অতি দ্রুত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক সিদ্ধান্ত আপনাদেরকে বাতিল করতে হবে। আমরা আশা করব নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার এই অবৈধ সিদ্ধান্ত, অগণতান্ত্রিক সিদ্ধান্ত দ্রুত সময়ের মধ্যে বাতিল করবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি সারা দেশে নারীদের উপর অব্যাহত হামলা হচ্ছে, আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই সন্ত্রাসীদেরকে, যারা আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দিচ্ছে, আমার মা বোনদের উপর দফায় দফায় বিভিন্ন জায়গায় হামলা করছে, আমরা বেঁচে থাকতে আর কোনো মা বোনদের উপর হামলা হতে দেব না। কেউ যদি কোনো সন্ত্রাসীদের হামলা করে, আমরা ওই সন্ত্রাসীদেরকে প্রতিরোধ করে তুলবো। যারা পাথর মেরে আমার ভাইকে খুন করে, যারা আমার গাজীপুরে আমার বোনকে খুন করে, যারা চট্টগ্রামে আমার বোনকে ধর্ষণ করে, এই সমস্ত ধর্ষক, চাঁদাবাজ, টেন্ডারবাজের বিরুদ্ধে আগামী 12 ফেব্রুয়ারি আমাদের ব্যালট বিপ্লবের মাধ্যমে গণ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি বাংলাদেশের তরুণদেরকে অনুরোধ করব, আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, রাষ্ট্রের ভেতরে একটা অংশ বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, জুলাই যোদ্ধাদেরকে হত্যাযজ্ঞ করছে। সুতরাং এই ষড়যন্ত্রকারী চক্রান্তকারীদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। আমার দেশের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য আবার সেই 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24-এর মতো যেন তেন নির্বাচনের মেকানিজম হচ্ছে। আমাদেরকে সেই নির্বাচন, ওই ধরনের মেকানিজমের নির্বাচন যদি কেউ করতে চায়, আমাদেরকে সেই নির্বাচন রুখে দিতে হবে। আপনারা কি পারবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা সবাই অনুরোধ করবো রাজনৈতিক দলগুলোকে, এখনো সময় আছে, আপনারা জুলাইকে ধারণ করেন, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করেন, শহীদ উসমান হাদিকে ধারণ করেন এবং গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করেন, সুস্থ তারা রাজনীতি করেন, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করেন। এই ধরনের রাজনীতি যদি বিনির্মাণ হয়, এর মাধ্যমে যারাই বিজয় হয়ে আসবে, আমরা বাংলাদেশের ছাত্ররা, নাগরিকরা আপনাদের সাথে থাকবো। কিন্তু এর বাইরে যদি পেছন দিক দিয়ে ক্ষমতা আসতে চান, ইঞ্জিনিয়ারিং করতে চান, সেই ফেসিবাদী আমলে যেভাবে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের কাঠামোর মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা আসতে চান।